হাই ফ্রেন্ড, আমার মা গোবরা কালী ও শিব পরিবার চ্যানেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। যারা হয়তো তন্ত্রমন্ত্র শিখছো বা হয়তো বাড়িতে কোনো দেবদেবী পুজো করছো বা মন্ত্র তন্ত্রমন্ত্র শিখতে গেলে তোমাদেরকে তো ধরো ঠাকুর দেবতার মানে যে দেবতার মন্ত্র পাঠ করে সেই দেবতার ধরো পুজো তো লাগবেই তোমাদেরকে, তাই তো? মানে পুজো করতে হবে। তো তোমাদেরকে আমি কিছু বই দেখাচ্ছি, সেই বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো বইটার নাম হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ মন্ত্রমালা নিত্য জপ ও পূজার, ঠিক আছে? এই বইটার সাহায্যে তোমরা মানে পুজোও করতে পারবে আর যে কোনো দেবতার বীজ মন্ত্র, ঠিক আছে, যেগুলো জপ মন্ত্র বলে সেগুলো সব এখানটাতে লেখা আছে। এমনকি মহামৃত্যুঞ্জয় মন্ত্র লেখা আছে, হনুমান চালিসাও লেখা আছে। আর তোমরা যদি হনুমান চালিসা নিতে চাও তা আলাদা করে নেওয়ার দরকার নয়, এই বইটার মধ্যেই পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলে দিই, সবসময় মন্ত্রের যদি বই নিতে চাও তাহলে লাল লেখা নিবা, ঠিক আছে? দেখতে পাচ্ছ এগুলো, হুম অনেক সূচিপত্র দেওয়া আছে, তোমাদেরকে সূচিপত্রগুলো দেখাচ্ছি আমি। তো এখানটাতে তুমি সমস্ত কিছু দেবতার পাবা, তোমার রাশি অনুযায়ী যেসব ইগুলো করতে হয়, মন্ত্র জপ করতে হয়, সেইটাও পাবা এই বইটার মধ্যে, ঠিক আছে? কালীর পাবা, দুর্গার পাবা, ভদ্রকালীর পাবা, শ্মশান শ্মশানকালীর পাবা, নারসিংহীর পাবা, হুম এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, তুলসী পাতার, হুম নারায়ণ দেবতা, সমস্ত কিছু এই বইটার মধ্যেই পেয়ে যাবা। এই বইটা তোমার ছোট মনে হলেও ভাবো না যে এটা অল্প, মানে বইটার মধ্যে কিছু না, এই বইটার মধ্যে অনেক কিছু আছে। যখন তোমরা এই বইটা কিনবা, ঠিক আছে, যখন পড়বা তখন নিজেরাই বুঝতে পারবা। হুম সাধনা সম্বন্ধে এখানটাতে লেখা আছে, বুঝতে পারছো? এখানে সমস্ত কিছু পাবা এখানটাতে। এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবের জপ মন্ত্র, এগুলা, ঠিক আছে? যারা মহাকালের করো তারা মহাকালের, বানেশ্বর শিবলিঙ্গেরও আছে এখানটাতে ধ্যান মন্ত্র, পার্বতী শিবলিঙ্গের বিভিন্ন মন্ত্রও দেওয়া আছে এটার মধ্যে। যারা শিবরাত্রি করো তাদেরও এখানে লেখা আছে সমস্ত কিছু, কুবের মহারাজেরও লেখা আছে, বুঝতে পারছো তো? শ্রী নারায়ণ ঠাকুরের লেখা আছে, নারায়ণ স্তোত্রম, শ্রী বিষ্ণু স্তোত্রম, বিষ্ণুর ধ্যান মন্ত্র, বিষ্ণুর প্রণাম মন্ত্র, সমস্ত কিছু লেখা পাবা। পুষ্পাঞ্জলি মন্ত্র, বিষ্ণু প্রার্থনা মন্ত্র, কার্তিক ঠাকুরেরও লেখা আছে, সমস্ত কিছুই দেখতে পাবা।
কৃষ্ণ ঠাকুরের লেখা আছে এখানটাতে। এটা হচ্ছে তোমার হনুমান চালিসা। হনুমান চালিসা সবসময় লাল লিখা নিবা, ঠিক আছে? কালো লিখা নিবা না হনুমান চালিসা, বারবার বলে দিচ্ছি আমি। হনুমান চালিসা নিতে গেলে লাল লিখা নিবা, লাল কালারের, হ্যাঁ, যেন লাল কালারে যেন লেখা হয়, কালো নিবা না। আসলে সংকটমোচন হনুমান অষ্টক এখানে দেখতে পাচ্ছ লেখা আছে। এখান থেকে যদি তোমরা এটা পড়ো তাহলে তোমাদের যেটা সংকট আসে তোমাদের জীবনে, সমস্ত রকমের যে কোনো ধরনের সংকট, সেগুলো এখান থেকে পাবা। মা লক্ষ্মী ঠাকুরেরও লেখা আছে ধ্যান মন্ত্র, হুম, সমস্ত কিছু পাবা এখানে। সরস্বতী, সরস্বতী স্তোত্রম, হুম, এমনকি কালী ঠাকুরেরও পাবা। এখানে নীল সরস্বতীরও দেওয়া আছে। দেখো কালীর ধ্যান মন্ত্র, কালীর প্রণাম মন্ত্র, শ্মশান কালীর ধ্যান, ভদ্রা কালীর ধ্যান, আদ্যা স্তোত্রম। আদ্যা স্তোত্রমটা হচ্ছে তোমার মা কালীর, ঠিক আছে? এই আদ্যা স্তোত্রমটা আমিও পাঠ করি পুজো করার সময়, এটা পাঠ করতে হয়। এই দেখো, বুঝতে পারছো? দুর্গা স্তোত্রম আছে, দুর্গা পুষ্পাঞ্জলি মন্ত্র আছে, ধ্যান মন্ত্র আছে, অনেক কিছু পাবা এই বইটার মধ্যে, ঠিক আছে? তোমাদের দেখো কি রাশি অনুযায়ী এগুলো সব পাবা। তোমার রাশি অনুযায়ী তোমার অধিষ্ঠাত্রী দেবীকে বা দেবতাকে সেটাই বইয়ের মধ্যে পেয়ে যাবা।
আছে একটা জবা ফুলের হাঁক বেশি
হুম
ওখানে রাতুলের রোল চাই বেশি দিবে। হ্যালো তিনটে লো একটা
হুম তুলসী ঠাকুরেরও দেখছো দিয়ে আছে, ওই যে ইয়ার।
হুম হুম এই যে আমাদের ওগুলা দেখো গা।
হুম তারপর তোমার রুদ্রাক্ষ তুমি যে ধারণ করো, সে রুদ্রাক্ষ ধারণ করার যেটা নিয়ম থাকে, প্রণাম মন্ত্র থাকে, জপ মন্ত্র থাকে, সেগুলোও দেওয়া আছে। এখানে বিভিন্ন দেবদেবীর গায়ত্রী জপ ও পূজা মন্ত্র, ঠিক আছে? প্রত্যেকটা দেবতার এখানে তোমার বীজ মন্ত্র লেখা আছে, এগুলো জপ করতে পারো। এগুলো জপের মাধ্যমে মানুষ সিদ্ধি লাভ করে, সাধনা করে, সেগুলো এখানটাতে লেখা আছে সব, ঠিক আছে? প্রত্যেকটা দেবতার লেখা আছে। নবগ্রহ স্তোত্রম, ঠিক আছে? নবগ্রহ স্তোত্রম পাঠ করতে গেলে কি হয়, তোমাদের হাতে যেটা নটা গ্রহ খারাপ আছে, সেই নটা গ্রহ খারাপটা থেকে তোমরা রক্ষা পাবা, ঠিক আছে? এটা প্রত্যেক দিন তুমি সকালবেলাতেও পাঠ করতে পারো। আবার যদি ভাবো যে তুমি এতই পাঠ করবা, সন্ধ্যাবেলায় তো সন্ধ্যাবেলাতে তুমি পাঠ করতে পারো, ঠিক আছে। এইটা এখান থেকে এই এত দূর, এটা আমিও পাঠ করতাম। নবগ্রহ স্তোত্রম হাতে রেখা ভালো হয়। তাছাড়া তুমি সমস্ত কিছু পাবা। দেখো মঙ্গলের, দেখো বুধের, বৃহস্পতির, শুক্রর, দেখো শনির, রাহু, কেতু, সব কিছু বীজ মন্ত্র পাবা, ঠিক আছে। তো দ্বাদশ অনুসারে জপ মন্ত্র, বীজ মন্ত্র, তোমার কি রাশি সেই অনুযায়ী এখানে জপ করতে পারো, ঠিক আছে। কোন দেবতা, মানে তোমার যে রাশি সেই দেব, তোমার অধিষ্ঠাত্রী দেবী বা দেবতা কে, সেটা এখানটার মধ্যে লেখা আছে, এগুলো পাবা এই বইটার মধ্যে। পুজো করার সময় যেটা তোমার আত্মশুদ্ধির মন্ত্র পাঠ করা হয়, জল শুদ্ধির জন্য যে মন্ত্র পাঠ করা হয় সেটা এখানে লেখা আছে। এবং ঠাকুর দেবতাকে পূজা করার সময় তুমি যা আবাহন করবা, ডাকবা, তো কি করে ডাকবা, ঠিক আছে, সেটা এখানটাতে লেখা আছে। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা নবগ্রহের মন্ত্র লেখা আছে এখানটাতে দেখতে পাচ্ছ। তো তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে পরে পুজো পুজো সম্বন্ধে জানার জন্য, তন্ত্রমন্ত্র সম্বন্ধে জানার জন্য সমস্ত কিছু আমার চ্যানেলের মধ্যে পাবো তোমরা, ঠিক আছে। দেখো এটা হচ্ছে আবাহন মন্ত্র, যে কোনো ভগবানকে পুজো করার আগে যেটা আবাহন করে সেই মন্ত্রটা এখানে লেখা আছে। প্রাণ প্রতিষ্ঠা কি করে করবা সে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র এখানে লেখা আছে। হনুমান চালিসা তোমাদের সমস্ত কিছু লেখা আছে, প্রত্যেকটা মানে দেওয়া আছে বাংলাতে, এটা করতে পারো, ভালো করে বঙ্গানুবাদ দেওয়া আছে। আর যদি ভাবো যেগুলো পাঠ করতে পারবো না হনুমান চালিসা, হনুমান চালিসা দেখো বাংলা, বাংলায় হনুমান চালিসা সেটাও লেখা আছে এখানে। তাহলে সবই হনুমান চালিসা বাংলায়। পুজো সম্বন্ধে জানার জন্য, তন্ত্রমন্ত্র সম্বন্ধে জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না, বেশি করে শেয়ার করো, ঠিক আছে। সবাই ভালো থাকো তোমরা।